Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama.
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় 12:30 মতন বাজে, আর আজকে বর্ধমান। আজকে তারিখ হচ্ছে 26/6/2025। কালকে হচ্ছে রথযাত্রা। সবাইকে রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা জানোই যে প্রত্যেক বছর রথে আমি ভিডিও করে থাকি। তো আমাদের যে রথটা হয়, তো আজকে যেহেতু আমার একটা বর্ধমানে কীর্তন রয়েছে, তো বর্ধমানে যাব। তো ভাবলাম বর্ধমানের কীর্তনটা তোমাদের সাথেও শেয়ার করা যাক। আজকে বর্ধমানে কীর্তন যাব প্রীতম বাবাজি মহারাজের সাথে। তো ভিডিওটা আজকের থেকে শুরু করছি। আর কালকে হচ্ছে রথযাত্রা, সবাইকে রথযাত্রা অনেক অনেক ভালোবাসা।
জয় জগন্নাথ বন্ধুরা, জগন্নাথের নাম নিয়ে ভিডিওটা শুরু করছি। যেহেতু আজকে তোমাদেরকে জানিয়েছিলাম যে বর্ধমান যাচ্ছি, তো কালনা ফেরিঘাট পেরিয়ে আমরা বর্ধমান যাচ্ছি। দেখো গাইস, গঙ্গাটা কিন্তু একদম অসাধারণ, ঠিক আছে? তো আকাশটা কিন্তু সেই শরৎকালের মতন লাগছে, হালকা হালকা মেঘ, ঠিক আছে, একটু মৃদু মৃদু বাতাস, একদম অসাধারণ গঙ্গা লাগছিল গাইস। তো দেখো গঙ্গার জলে কিন্তু ভালোই পরিমাণে ঢেউ ছিল। আর এইখানে আমি একদম পিছনে বসে কিন্তু গরমে একদম ঘেমে গেছিলাম, ঠিক আছে, যেহেতু গাড়িটা বন্ধ ছিল, ঠিক আছে, কোনো দিক দিয়ে হাওয়া আসছিল না, একদম গরমে ঘেমে একদম স্নান হয়ে গেছিলাম গাইস। তো এর আগে যেহেতু কোনোদিন আমার বর্ধমান যাওয়া হয়নি, তো তাই তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। অসাধারণ লাগছিল, দুই ধারে ক্ষেত, মধ্যখান দিয়ে রাস্তা। তো কীর্তনের সোর্সে আমার প্রথমবারের মতন বর্ধমান যাওয়ার অভিজ্ঞতা। একদম মনোরম পরিবেশ, দুদিকে মাঠ, মধ্যখান দিয়ে রাস্তা। তো দেখো অপূর্বদা এই সাইডে রয়েছে, এই যে পাঠকজি, ওদিকে গুপি, জয়দেবদা, আর এপাশে আমি বসে রয়েছি, ঠিক আছে। আর যেখানে কীর্তনে গেছিলাম অসাধারণ সাজিয়েছে কিন্তু তোমরা দেখতেই পারছো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখো। এক্ষুনি কিন্তু হ্যাঁ পাঠকজি পাঠ শুরু করে দেবেন। তো দেখো পাঠকজিকে মালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, মালা তিলক দিয়ে। তো এক্ষুনি পাঠ শুরু হবে, তো ভিডিওটা দেখো গাইজ।
বলেছেন যে সচ্চিদানন্দ রূপায়, বলছেন স্বয়ং গুরুদেব। ভালো করে শুনুন, সচ্চিদানন্দ রূপকে যিনি হচ্ছেন সৎ চিত আনন্দময়, তিনি হচ্ছেন সচ্চিদানন্দ। সৎ কথার অর্থ হচ্ছে সত্তা। ভগবান আগেও ছিলেন, এখনো আছে, আগামী ভবিষ্যতেও থাকবে। ভগবান থাকবে, তাই না? আমরা থাকবো? আমরা থাকবো না। সেই জন্য ভগবান বলছেন সচ্চিদানন্দ। কেন? ভগবানকে বিশ্লেষণ করলে তিনটে বস্তু পাওয়া যাবে, সৎ, চিত আর আনন্দ।
সো বন্ধুরা দেখো, এখানে কিন্তু অয়ন কৃষ্ণ গোস্বামী পাঠে বসেছেন। তার সামনে কত ভক্তবৃন্দ তার পাঠ আস্বাদন করার জন্য এসেছে। তো প্রত্যেক বছরের মতন এবছর আমরা ইয়ং স্টাফ কমিটির রথযাত্রা আয়োজন করেছি। তো আমরা উদ্বোধনী অনুষ্ঠান হিসাবে একটুখানি ভাগবতীয় কথা আয়োজন করেছি। সো চলো, এরপরে কিন্তু আর বেশি কথা বলবো না। তো তোমরা একটুখানি ভাগবত কথা আস্বাদন করো রথযাত্রা অনুষ্ঠানের দিন 27/6/2025। আর কালকে ছিলাম আমি বর্ধমান, আজকে আমাদের মাঠে অয়নদার সাথে আমি সঙ্গত করছি। অয়নদার সাথে এটা আমার প্রথম সঙ্গত। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা তোমরা দেখতে থাকো গাইজ।
দ্বিজবর যুগধর্মপাল বন্দে জগত প্রিয়কর করুণায়বতার। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণ ভগত রূপস্বরূপকं ভক্তায়বতারভক্তভ্যো।
মাধব দাসকে বলছেন যে ভাই উঠ কাঁঠাল গাছে। বলো যে বেশ উঠছি, তুমি কিন্তু আমাকে ফেলে কিন্তু চলে যাবে না, বলে দিলাম, যাই হয়ে যাক না কেন না। বলে যে বেশ আমি যাব না, আমি আছি। তখন দেখলো যে একটা পাকা কাঁঠাল। তো কি করলেন মাধব দাস, ধরার আগেই কি করলেন, ওই কাঁঠালটা ছিঁড়ে নিচে পড়ে গেলেন। পাকা কাঁঠাল পড়ার সাথে সাথে ধ্রাম করে একটা আওয়াজ হলো। আজ হয়ে কি করলেন জগন্নাথ দেখলো যে ওখান থেকে কাঁঠাল কুড়িয়ে কুড়িয়ে খেয়ে আসতে পাগল পালিয়ে গিয়েছে। তখন বাড়ির লোক সবাই পান্ডারা বলছে যে এই মাধব দাস, তুই গাছের উপরে কি করছিস? এই যা কাঁঠাল ভেঙে তুই খেয়ে নিয়েছিস। বলছে যে না না আমি খাইনি, জগন্নাথ খেয়েছে, প্রভু জগন্নাথ খেয়েছে। বলছে যে না, কখনোই সম্ভব নয়, আজ পর্যন্ত আমি দেখিনি প্রভু আমার সাথে কথা বলতে, আমি মেন পূজারি, সেই মেন পান্ডা, আমার সাথে প্রভু কথা বলছে না, তোকে নাকি চুরি করতে পাঠিয়েছে। তখন উত্তম মাধ্যম ভালো করে খেয়ে গিয়েছে। তখন খাওয়ার পর একদিন হঠাৎ করে সেই মাধব দাসের জ্বর চলে আসলো।
সারি সারি মাটির পুতুল রকমারি, সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেটা বাউল ফকির ফকির বুড়ো বুড়ি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল মারি মারি, মিলছে সেটায় বাউল ফকির পুতুলের বুড়ো বুড়ি। পুতুল বাহারি পুতুল, পুতুল বাহারি পুতুল, পুতুল বাহারি পুতুল, পুতুল বাহারি পুতুল।